কিরে, ভালো আছিস? অনেক বছর পর এলি।
হ্যাঁ ভাই, চলে এলাম বাড়ি, অনেক বছর পরে এলাম।
টাকা তো বহুত কামালি।
হ্যাঁ, ওই মোটামুটি কিছু হয়েছে।
তোর বাপ মরার সময় আসতে পারিসনি?
না গো ভাই, আসতে পারিনি।
এ এ এখানে কি করছিস?
কেন, কি করছি দেখতে পাচ্ছ না? ঘর করছি।
এটা আমার মাটি, আমি তোকে ঘর করতে দিব না।
তাহলে আমি কোথায় ঘর করব?
আমি কি করে বলবো কোথায় ঘর করবি? ওই পিছনে ঘর করগা।
পিছনে ঘর করলে বেরোনোর রাস্তা থাকবে না, আমি কি করে বাইরে যাব?
জাহাজ কিনবি, জাহাজে করে বেরোবি। আমাকে কি বলছিস?
আমি সব জানি না, আমি এখানেই ঘর করব।
কর দেখি ঘর কি করে করছিস।
এ থাম থাম, কি সমস্যা, ঝামেলা করছিস কেন?
এটা আমার মাটি, আমি ওকে ঘর করতে দিব না।
এই বাপের মাটি সমান সমান ভাগ, আমি এখানে ঘর করবো, তুই যা পারবি তাই কর। এই সবাই কাজ কর তো, দেখি কে বাধা দেয়।
দেখি কে কাজ করে।
এ দাঁড়া দাঁড়া, তোরা মারামারি করিস না, তোদের বাড়ি বাড়ি ঝামেলা আমরা মেটাতে পারবো না, তোরা মেম্বারের কাছে চল। মেম্বার সাহেব, এদের ঝামেলার সমাধান করুন।
কি সমস্যা তোদের বল।
মেম্বার সাহেব, আজ বারো বছর বিদেশে ছিলাম, আমার দেশে না থাকার কারণে বাবার কাছে সব জমি জায়গা লিখে নিয়েছে শয়তান। বাবা অসুস্থ ছিল, ডাক্তার দেখানো বাহানা নিয়ে যেত রেজিস্ট্রি অফিসে।
কিরে, কি শুনছি এসব? তুই তো মানুষ ভালো না। যা হয়েছে সব ভুলে যা, এটা তো ছোট ভাই। ভাইকে ফাঁকি না দিয়ে ভালো একটা পজিশন দেখে ঘর করে দেগা, বুঝলি?
আমার ভুল হয়েছে মেম্বার সাহেব, জমি জায়গার লোভে সব সম্পর্ক ভুলে গেছিলাম। বাপের যত জমি জায়গা আছে আমি সব সমান সমান ভাগ করে দেব। আজ আমার চোখ খুলে গিয়েছে। চল ভাই, বাড়ি চল।
আমরা প্রবাসী ভাই, আমরা দেশে না থাকার সুযোগে আমাদের সমাজের কিছু কিছু পরিবার আমাদের টাকায় অনেক সম্পত্তির মালিক হয়, আর প্রবাসে থাকা আমরা বাড়ি ফিরে ছোট্ট একটা বাড়ি করার জায়গা পাই না।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে।